হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করতে চলেছি। আজকে আমার খুব একটা বলতে পারো খুব আনন্দের দিন। অনেক দিন ধরেই ভাবছি যাবও ভাবছি, বাট যাওয়া হচ্ছে না। ওই যে বলে মা না টানলে তো হয় না, তো ওই জন্যই তো আজকে ওই জন্য আমার ভীষণ ভালো লাগছে যে অনেক দিন অপেক্ষা করার পর আজকে মানে যেতে পারছি। তো দেখো হাওড়া স্টেশনে আমরা চলে এসেছিলাম। হাওড়ায় আমার বাড়ি। হাওড়া স্টেশন থেকে দেখো ট্রেন ধরে আমরা চলে গেছিলাম চুঁচুড়া। চুঁচুড়া স্টেশনে নেমে নিয়ে নিলাম ম্যাজিক যে ভ্যান গাড়িগুলো, তো সেই ম্যাজিক ভ্যান গাড়ি। আর ম্যাজিক ভ্যান গাড়ি করে আমরা চলে যাচ্ছি কোথায় বলো তো? হ্যাঁ, গঙ্গাঘাটে। তো গঙ্গাঘাটে আমরা এই যে যাচ্ছি, দেখো নামিয়ে দিয়েছে। তো তার আগে গঙ্গাঘাটের ওখানে টিকিট কাটতে হবে গঙ্গাঘাট পার হওয়ার জন্য। তো তোমরা যদি কেউ হাওড়া থেকে যাও তো তোমরা চুঁচুড়ায় নেমে গঙ্গাঘাট পার হয়ে গেলে একদম মায়ের মন্দির সামনে। এই দেখো আমরা বোটে উঠে পড়েছি, বোটটাও ছেড়ে দিয়েছে। তো চলো ঘাটটা পার হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। কি অপূর্ব দৃশ্য দেখো। তোমাদের সাথে একটু গঙ্গাটার সাইডটা আমি শেয়ার করছি। এটা আমরা চুঁচুড়া গঙ্গাঘাটে আর কি বোটে উঠেছিলাম আর ওপারে যাব। তো সেটা দেখো চারপাশটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি আর কি। আর সারার তো ভীষণ আনন্দ লাগছে বোটে উঠে, দেখো ওকে ধরে ওই জন্য দাঁড়িয়ে আছি। আমরা বসার সিট পেয়েছিলাম বোটে, কিন্তু ও একটু দেখতে চাইছে, তাই দেখো ওর হাতটা ধরে দাঁড়িয়ে আছি। বেশ ভালো লাগছিল। আর আমরা পার হয়ে গেলাম। হ্যাঁ, কোথায় পার হয়ে এলাম বলো তো? হ্যাঁ, নৈহাটি বড় মায়ের কাছে। আমার এত আনন্দ লাগছিল, অবশেষে বড় মায়ের কাছে আসতে পারলাম। আর এই দেখো মানি মিষ্টি সবাই ওরা একসাথে দাঁড়িয়ে আছে। মানি আর মিষ্টি ওরা হাঁসখালি থেকে দুজনে এসেছিলো, আর ওরা নৈহাটি নেমে পড়েছিল, আর আমরা এদিক থেকে মিট করে নিয়েছিলাম। তারপরে মানি আর আমি দেখো ডালা নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মিষ্টি মা, এই যে সারা দুই বোন এক জায়গায় হয়ে তো সারা খুব খুশি, নিত্যি দিদিকে পেয়েছে, দিদিয়াকে পেয়েছে। তো চলো আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, এবার লাইনটা দিতে হবে। তো আমি প্রথমে ঘাটটা পার হয়ে যে লাইনটা দেখলাম মেন রোডের ওপরে, ভাবলাম বাবা এত লাইন, তারপরে দাঁড়াবো। ও বাবা, সে তো পুরো গল্প। মানে ওই লাইনটা কিছুই না, ওটা হচ্ছে মেন রোডের লাইন। যারা দেখলাম তারা অনেকটা এগিয়ে গেছে। আর কতক্ষণ, আর পঁয়তাল্লিশ মিনিট দাঁড়ালে হয়তো তারা মায়ের মন্দিরে পৌঁছে যাবে। আর আমরা দেখো ঘুরিয়ে কোথায় লাইন দিয়েছি, মানে যেখানে আমরা লাইন দিয়েছি এখান থেকে মায়ের কাছে যেতে, তোমাদের সাথে ছোটো ছোটো মিনি ব্লগ শেয়ার করেছিলাম, মোটামুটি যা লাইন আছে আমাদের এগারোটা দশ মতন এরকম লাইনে দাঁড়িয়েছিলাম। আর পুজো যে কখন দেব সেটা কি বলবো তোমাদের, তো বলেছিলাম চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। আর ছিল পৌষ মাস, পৌষ মাসে তো সবাই কালী পুজো দেয়, আর অনেকে মূল্য দিয়ে পুজো দিচ্ছে, তো প্রচুর লাইন, মানে পুরো নৈহাটিটা ঘুরিয়ে দেবে একদম। তো দেখো কি বিরাট লাইন, তো একটু একটু করে যাচ্ছে লাইনটা। আর ওই যে এই পাশে একটা ছোটো মতন পার্ক ছিল, লাইনে দাঁড়াতে দাঁড়াতেই এই যে এগুলো ছেলে আবার এগুলো ক্যামেরায় বন্দি করেছে। তো চলো অবশেষে দেখো আমরা লাইনটা এগোতে এগোতে হ্যাঁ আমরা মায়ের মন্দিরের সামনে যাওয়ার লাইনটাতে চলে এসেছি, মানে মেন রাস্তায়। আর এই দেখো আমরা মন্দিরে ঢুকে পড়েছি। তখন কিন্তু ঘড়ির কাঁটায় চারটে মতন বাজে, সাড়ে তিনটে চারটে বাজে। আর এই দেখো বড় মা, উফ কী শান্তি লাগছে যে বড় মাকে দেখে, কি বলবো। সবাইকে ভালো রেখো বড় মা, সবার মনের ইচ্ছা পূরণ করো। আর তোমরা যারা যারা ব্লগটা দেখছো তারা সবাই একবার জয় বড় মা বলবে, বড় মার জয়। আর বড় মায়ের কাছে তোমরা একবার ঘুরে এসো। সত্যি সাড়ে চার ঘন্টা যে লাইনে দাঁড়ালাম একদম বুঝতে পারিনি। আমার ওই যে ছোটো বাচ্চাটা সাত বছরের, ও কিন্তু সাড়ে চার ঘন্টা লাইনে দাঁড়িয়েছিল। তারপরে মায়ের পুজো দিয়ে বেরিয়ে আমরা একটু কচুরি ডালপুরি খেয়েছিলাম, চা খেয়েছিলাম, বাট ওই ভিডিওটা ক্যাপচার করা নেই।
তারপরে আমাদের দেখো সন্ধেই হয়ে গেছিলো, আমরা খেয়ে তারপরে লঞ্চ পার হয়ে দেখো টোটোয় উঠে পড়েছি। হ্যাঁ, আমার চন্দননগরে ভাইঝির বাড়ি, তো অনেকবার বলে আর যাওয়া হয় না, তাই ভাবলাম যে একদম চুঁচুড়া থেকে তো একদম ওর বাড়িটা কাছেই, তাহলে ঘুরে আসি। সেই দুপুরে বলেছি যাব, আর পুজো দিতে দিতে এতটা সময় লেগে যাবে বুঝতেই পারিনি। যাই হোক, ওকে তো বলেছি, ওই জন্য না গেলে তো হবে না। তো ফের আসার সময় দেখো একটু মিষ্টি নিয়ে নিলাম দোকান থেকে, আর মিষ্টি নিয়ে দেখো চলে এসেছি এই যে ভাইজির বাড়িতে। ওই যে ওটা ভাইজির মেয়ে মিষ্টি, রিশু, ওরা সবাই এক বয়সী, তো ওই জন্য ওদের একটা গ্রুপ আর কি। আমাদের যেমন ভাইজি, আমি, আমার দিদিভাইয়ের মেয়ে, আমাদের যেমন একটা গ্রুপ, হ্যাঁ, তো ওদেরও একটা এই যে গ্রুপ। তার গ্রুপের মধ্যে বান্টি নেই, সৃজন নেই, তো ওদেরকে খুব মিস করছিলো ওরা। তো দেখো কত চপ ফুলুরি সাজিয়ে দিয়েছে, আবার বলছিল মুড়ি মেখে দেবো, তো পেটে তো একটুও জায়গা ছিল না, কিন্তু ওরা তো সাজিয়ে গুছিয়ে দিয়েছে, জানি না খিদে ছিল না, বাট চপগুলো খেতে এত ভালো ছিল তাও খেয়ে নিলাম। আর এখানে দেখো খরগোশটা, এটা হচ্ছে রুনু, মানে আমার ভাইজির খরগোশ। খরগোশটা এত সুন্দর কিউট, আর গায়ের কালারটা এত সুন্দর। আর মানি, রিশু এরা তো ভীষণ ভালোবাসে অ্যানিম্যালস, তো ওই দেখো ওরা আদর করছে। আর আমি না এগুলো ঠিক পারি না, মানে হাত দিলেই কেমন একটা লাগে, দূর থেকেই মানে আনন্দটা করি কিন্তু ধরতে পারি না। আর এত সফট ওরা, মানে নিতে তো আমার খুব ভয় করছিলো। আর বাবানকেও বললাম নিতে হবে না, খুব সফট। আর দেখো এখানে যেহেতু ওরা জানে আমরা দুপুরবেলায় যাব, তো দুপুরের পুরো রান্নার অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর আমাদের যেতে যেতে তো সন্ধে হয়ে গেল।
আর এটা হচ্ছে আমার বিয়ান, মানে রুনুর শাশুড়ি। সবার মুখে শুনতাম ভীষণ ভালো রুনুর শাশুড়ি, সত্যিই মানে গিয়ে দেখলাম ওনার মতন মানুষ হয় না। আর কত কী রান্না করেছিল, তিন রকম মাছ, ডাল ভাজা, অনেক কিছু, মিষ্টি চাটনি, কোনটা বাদ দেবো। তো এখানে ব্লগটা এন্ড করলাম, খুব আনন্দ করলাম। তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও। টাটা।